এসির লোভ করে আপনি যদি আরে মসজিদের সভাপতি বানান, আল্লাহর কসম আপনি এটার জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আর বর্তমান এলাকার ভিতরে সর্দার মাতাব্বরির দায়িত্বের ভিতরে যেটি নিয়ে দেয়, এটি এলাকার সুদখোর ঘুষখোর আর হারাম করতে দেয়। ভালো যদি থাকে এটা আলহামদুলিল্লাহ, কিন্তু খারাপ এ ফুংডা স্যাংডারে নিয়ে সুদ করে ঘুষখোরটি নিয়ে বয় সর্দার মাতাব্বারি করবার লাগিয়া, তনে তলোয়ানার নাম দিয়া মানুষের কাছ থেকে ঘুষ খেয়ে বিচার করে। বুঝলা গেছে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর দরা শক্ত দরা, এমন ফিটা ফিটবো কাঁচা বাঁশের গোড়া দিয়ে বেরিয়ে কবরে গেলে। আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। কি শাস্তি দিব এ হারামখোর গুলারে কবরে গেলে? কই এটার খাবার হইলো তিনাতুল খাবাল। তিনাতুল খাবাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিচ্ছেন তিনাতুল খাবাল। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করে বলতেছে, তিনাতুল খাবাল হইলো অন্য জাহান্নামীর যে আগুনে পুড়াইছে এদের রক্ত আর পুঁজগুলা গরম লোহার পাত্রে করে দিব নেখা। মজা করে আরাম করে সুদ আর ঘুষ খাও, পরের হক মেরে খাও, জমি দখল করে খাও, তখন জাহান্নামীর আর রক্ত আর পুঁজ খাইয়া কবরে বাঁচা লাগবে। আর এখন আর চাচা সুদ খায় না, এখন সুদ ঘুরে গেছে গা, এখন বাড়ির ছাঁচিরি দিয়ে সুদের ব্যবসা চালায়। এই কথা কন না কিরিয়া, ঠিক আছে নি? এবারে কোনো কাজ কাম নাই, দোকানে বসে থাকে, কিন্তু আমরা চলেন কেমনে? ওই চলি কোন রকম বলায় দে। এবারে কাছে জিঙ্গা কি তো আমনে দি কামাই রুজি না, চলেন কেমনে? এরে এই জানকো ও আজকে শুরু হয়েছে নি, যাও বিরিয়ানির সময় আইও না। আরে আইবো, এ ফসা পাইখানা চাপ আছে না, ওই আর কি। এখন আর সুদ আর নিজে খায় না, খাবাই কারে দিয়া? বড়ি দিয়া। কাকা সান না একটা লাখ টিয়া ম্যানেজ করে দেওয়ান জানি। আরে আমার কাছে তো নাই, তো শাশির কাছে চা, তার বইনে তারে করা টিয়া দিছিল সাইল্লা দেওয়ানের লেগে। এ কথা কন না কেন? যারা এডির আশেপাশে মিলিত এরাই শুধু জানে এই বিষয়টা। এই কথা কন না কা? আর এনে ঠিক জোরে কয় না, কারণ এনে ঠিক কইলে বাদ গেল না দিন তুমি তো ঠিক কই আইছো, আমি বাবু এই আর হারাম খাইতাম পারতাম না। কথা কন না কেন? আপনি আল্লাহর কসম, মা বোন যারা পর্দার আড়ালে টাকা দিয়ে টাকা বাড়ানোর চিন্তা করছেন, আমার এখন আবার সুদের ব্যবসা ঘুরে গেছে, এখন আর সুদ আর এলাকাত নাই, এটা ব্যাংকে যে গেছে, এখন এটা সুদ নাই, এটার নাম হচ্ছে এফডিআর। কি আর এককালীন কটা টিয়া রাখিয়ে দিছে।
লাভ হয়। আপনি মনে করছেন এককালীন রেখে দিচ্ছি জিফুতের নামে বিয়া দন লাগবো, তা হারাম টাকা দিয়া মাইয়া বিয়া দিবা, আবার এ মাইয়ার নাতির থেকে জানাজা দিবা, এটা আশা করবা এ নাতি ফাড়াই আমারই দিব, ঠিক না? মাঝে মাঝে ব্যাংকে গেলে আমার হুজুর অনকালা তো রেটটা ভালো আছে, কটা টিয়া রাখি। তাদের কাছে প্রেরণ করা হয়েছে ওই পাণ্ডুলিপি, ওই বইটার নাম, ওই কিতাবটার নাম হলো কোরআন। আছে না নাই? মুগুজি এলাকায় নাই? প্রত্যেক ঘরে ঘরে যারা মুসলমান দাবি করে তাদের ঘরে ঘরে। আমি বলবো, ও মুগুজি মধ্যপাড়া এলাকার পর্দার অন্তরালের মা, আপনার স্বামীর ইনকামের মধ্যে বরকত হয় না, আপনার সন্তানদের রোগবালা মুসিবত ছাড়ে না, আপনাদের ঘরের মধ্যে বরকত হয় না, বিপদ আপদ বালা মুসিবত ছাড়ে না। আপনাদের কাছে আবদার হইল, আপনারা আল্লাহ তাআলার কোরআনটাকে একটু বেশি বেশি তেলাওয়াত করেন। আগে তো অনেক মুরব্বী বাবারা ফজরের নামাজ পড়ে বাড়িতে যাওয়ার সময় এক বাড়ি দুই বাড়ি ঢেইয়া যখন এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাইত, ঘরের মধ্য থেকে মা বোনদের কোরআন তেলাওয়াতের গুনগুন গুনগুন আওয়াজ শুনতে পাইত। এখন আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, মা বোনদের ঘুমের নাকের আওয়াজ শোনা যায়। কথা কোন ঠিক কিনা? আমি বলবো পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা মাইকের আওয়াজ শুনছেন, আপনারা সবাই আল্লাহ তাআলার কোরআনটাকে বেশি বেশি তেলাওয়াত করবেন। যদি আপনারা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করেন, আমার আল্লাহ তাআলা আপনাদের সংসারের মধ্য থেকে অভাব অনটন দূর করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করলে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। আরো বড় নিয়ামত, এখানে আপনারা যারা আছেন, যেহেতু মাহফিলটা একটা ফুরকানিয়া মাদ্রাসার মাহফিল, আপনাদের সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলে দিয়ে যাই। আপনারা যারা মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে পড়াইতে আগ্রহী না, মনে করেন ছেলেটাকে কিন্ডার গার্ডেনে পড়াইলে, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াইলে ছেলেটা ডাক্তার হবে, ছেলেটা ম্যাজিস্ট্রেট হবে, ছেলেটা উকিল হবে, ব্যারিস্টার হবে। শোনেন, ছেলেটাকে আপনি ইংলিশ মিডিয়ামে পড়ান, ছেলেটা ডাক্তার হওয়ার দরকার, কারণ বাংলাদেশে ডাক্তারের প্রয়োজন। বর্তমানে যত ডাক্তার আছে বেশিরভাগই ডাক্তারের নামে কসাই হইয়া বইয়া রইছে। কথা কন, জোরে বলেন ঠিক কিনা? আগের যুগে তো এমন ডাক্তার ছিল না, অপারেশন থিয়েটার ছিল না, মা বোনদেরকে সিজারও করা লাগতো না। এখন তারা টাকার লালুসে পইরা, লোভে পইরা সিজার কইরা মহিলাদের পেট কাটার রোগ শুরু করছেন। না রে না, এটা ডাক্তার না, এটা জালেম, এটা জালেম, এটা জালেম। বলে হুজুর কেন? সে জানে নর্মালে বাচ্চা প্রসব করানো সম্ভব, টাকার লোভে পইরা মহিলাদের পেটটা কাইটা মহিলাদের সিজার করে এটারে রুগী বানায়া দেয়। তখন এই মহিলা মরার আগ পর্যন্ত এই সিজারের ব্যথা লইয়া বাঁচা লাগে। কথা কন্যা ঠিক কিনা?
ডাক্তার বাইর হইছে, কথা সত্য, এমবিবিএস, এফসিপিএস আরো বড় বড় ডিগ্রি নেওয়ালা ডাক্তারের অভাব নাই, কিন্তু এরা যখন তার প্রেসক্রিপশনটা লেখে, লেখার সময় প্রেসক্রিপশনে ওষুধের চাইতে পরীক্ষাটা বেশি লেখে। কথা বল না কেন? পাঁচশো টাকার ওষুধ খাইলে সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু পরীক্ষা লেখে দশটা, পনেরোটা, বিশটা। আমার একজন ভাইজান কুমিল্লাতে আছেন, নিজাম ভাই, উনি একটা হসপিটালের সাথে সংযুক্ত। উনি কয়, ভাইজান আমি জানি না মানুষ কেমনে মরার পরে জান্নাতে যাইব। আমি কইলাম, ভাই কেন? উনি কয়, ভাই ডাক্তার যে প্রেসক্রিপশন লেখে, প্রেসক্রিপশনের মধ্যে পরীক্ষার অভাব নাই। কেন লেখে? লেখার কারণ হইল উনি একটা হসপিটাল থেকে অন্য একটা পরীক্ষা কেন্দ্রের মধ্যে রেফার করে দেয়। যখন তার রেফারেন্সে কোনো রুগী যায় পরীক্ষা করায়, এই রুগী পরীক্ষা করাইলে যে টাকা বিল দিবে, এই বিলের একটা অংশই ডাক্তারের কাছে আসবে পার্সেন্টেজ হিসাবে। এটা পার্সেন্টেজ না, এটা হইল কবরে জাহান্নামের তিনাতুল খাবার খাবার খাওয়ার রাস্তা বানায় নিছে। এবার আপনারা বলেন, এমন নাম দিয়া যারা ডাক্তারি করার নামে ব্যবসা করে, এরা কি আসলে ডাক্তার না কসাই? ভালো ডাক্তারও আছে, নাই যে এমন না। আমি দেখছি, আমি যখন ছাত্র বয়স, চোখের ভিতরে ছালি পড়ার কারণে ডাক্তার দেখাইছে গেছি কুমিল্লাতে। কিন্তু ছাই পড়ার পর ডাক্তার যদিও দেখায়, ওই ডাক্তারের ভিজিট সাতশো টাকা ছিল। তো ভিজিট সাতশো টাকাই দিছে। এই টাকাগুলো আমার আম্মা যখন দিছে, এই টাকাগুলো দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো টাকার নোট ছিল। ডাক্তাররা এমন কিছু পরিস্থিতি বোঝে, কারণ ডাক্তারের কাছে যে যায় এ যদি স্বাবলম্বী হয়, এর বাইর করে দশ বিশ টাকার নোট দেয় না, দিলে পাঁচশো টাকার ফাতি নোটটাই দেয়। কি কথা কন না কেন? তখন এই ডাক্তার আমার শরীরে পাঞ্জাবি দেখা আর মাথায় পাগড়ি দেখা বলছে, তুমি কোথায় পড়ো? আমি বলছি রঘুপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা। তখন তার এই টাকার অংশটা মুট করে আমার পকেটে দিয়া দিছে। আমি কইলাম, তাহলে দিবে একটা ডাক্তার বালা, এটা কথা কার? আমার। আমি চিন্তা করলাম, যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, অত্যাচার জুলুমওয়ালা ডাক্তারও আছে, বালা ডাক্তারও আছে। এজন্য আপনি আপনার সন্তানটারে ডাক্তার বানাইবেন, মানুষ ডাক্তার, কসাই না। কথা কোন ঠিক কিনা? আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়ান, ব্যারিস্টারের দরকার। আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়াম ভালো স্কুলের মধ্যে পড়ান, এলাকার মধ্যে ভালো ভালো জ্ঞানী লোক দরকার। কিন্তু এমন জ্ঞানী বানাইয়েন না যে জ্ঞানীর কারণে আপনার সন্তান মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে। আপনারা প্রমাণ তো দেখতেছেন, জুলুম অত্যাচারের কারণে এখন আর ঘর বাড়ি তো থাকতে পারতেছে না অনেকে। কথা কন না ঠিক কিনা?
মুসলমান মনোযোগ দিবেন। এই জন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, আল্লাহর কোরআনটাকে বেশি বেশি তেলাওয়াত করবেন। এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনার সন্তান মানুষ হবে। তো কথা যে জায়গা থেকে আমি স্লিপ করে গেছিলাম, আপনারা যারা সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পড়াইতে চান না, কোরআন শিক্ষা দিচ্ছেন না, মাদ্রাসার মধ্যে যদিও পড়ান, ইংলিশ টিচারের বেতন দেন দুই তিন হাজার টাকা, কিন্তু মাদ্রাসার যে আরবি পড়ায় হুজুরের বেতন দেয় মাত্র চারশো আর তিনশো। কথা বলেন না কেন? এই মাদ্রাসার হুজুরদেরকে যে কম দেন, জুলুম করেন, না না না, আপনি আপনার সন্তানটাকে ঠিক মতো কোরআন পড়াইতেছেন না। কারণ ঠিক মতো কোরআন যে হুজুররা পড়ায়, এ হুজুররা আপনি তিনশো আর দুইশো চারশো দিয়া পাইতেন না। বালা একটা হুজুর পাইবেন বালা কিছু টাকা খরচ করলে। এখন মানুষ অন্যান্য কিন্ডার গার্ডেন স্কুলে পড়াইতে যায়, সন্তানকে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত থেকে মাহরাম করতেছে, বঞ্চিত করতেছে। আমি বলবো, নবীর একটা হাদিস আমি দেখলাম, আল্লাহর হাবিব বলে, কোনো বাবা মা যদি তার সন্তানকে আল্লাহর কোরআন না শিখায়, আল্লাহর কোরআন না শিখানোর কারণে ওই আব্বা আম্মার জন্য কবরের মধ্যে একটা শাস্তি আছে। হুজুর শাস্তিটা কি? আমরা সবাই জানি কবরের মধ্যে ফুলসেরাত নামক একটা পুল থাকবে, যে পুলটা পাড়ি দেওয়া বড় কষ্টকর হবে। একটা চুল যত চিকন, তার চাইতে সত্তরটা ভাগ করলে যত চিকন হবে, ফুলসেরাতের পুলটা এমন বড় চিকন হবে, এমন দাঁড়ালো হবে, ওই দাঁড়ালো ফুলসেরাতটা মা বাবা তখন পার হইতে পারবে না। বলে কেন? এখানে কারণ হইল দুইটা। এক নাম্বার কারণ, কোন সন্তান যদি কোরআন না পড়তে পারে, কি না পড়তে পারে? আল্লাহর হস্তে হুজুর কথা বইল না, বইয়ে থাও, কথা বইল না। কোরআন তেলাওয়াত যদি কোনো সন্তান কাল ময়দানে মাশরে না তেলাওয়াত করতে পারে, তখন ওই সন্তানকে বলবে তোমার আব্বা আম্মার পরিচয় কি? তখন আপনাকে আমাকে ডাক দেওয়া হবে, আমার নামটা দেখছেননি কত বড় করে লাগাইছে, কারি মোহাম্মদ শামীম হুসাইন রেজা কাদেরী। তখন আর আমাকে এই নাম ধরে ডাক দিবে না। আমার আব্বার নাম সাহেব আলী, বলবে শামীম ইবনে সাহেব আলী কোথায়, আসো, সামনে আনবে। তখন আমাকে প্রশ্ন করবে কোরআন পড়তে পারো? তখন আমি বলবো না পারি না। বলে কেন পারো না? তখন বলা হবে আমার মা বাবা আমারে কোরআন শিখায় নাই। তখন বলবে তার আব্বাকে ডাক দাও যিনি সাহেব আলী। তখন আমার আব্বাকে ডাক দেওয়া হবে। শুধু আমারটা বুঝেন না, এটা আপনারাও বুঝেন। তখন আপনার আব্বাকে ডাকা হবে। আপনারা যারা সন্তান জন্ম দিয়েছেন কোরআন এখনো ভালো করে শিক্ষা দেন নাই, আপনাদেরকে ডাকা হবে। তখন বলা হবে তুমি কেন তোমার সন্তানকে কোরআন শিখাও নাই? আপনি বলবেন ইংলিশ মিডিয়ামে পড়ছে, কিন্ডার গার্ডেনে পড়ছে, এই জন্য পড়াইতে পারি নাই। আপনি বলবেন আমি ব্যস্ত ছিলাম, প্রবাসী ছিলাম, এজন্য সন্তানরা আমি কোরআন শিখাইতে পারি নাই, তার মা তারে পরিচালনা করছে। এবার মা বোনেরা আপনারাও চিন্তা করেন না, আপনাদের জন্য এখন একটা কথা আছে।
তাদের কথাটা পরে বলছি। আপনি বাবা বলবেন, আপনি সকালবেলা কাজে যাওয়ার আগ পর্যন্ত ঘুমাইছেন, তার মা তারে কিন্ডার গার্ডেনে পাঠাইছে। তখন ওই সন্তানকে বলবে, এই যে ফুলসেরাতটা দেখো, যে ফুলসেরাতের নিচে একটা জাহান্নাম আছে, যে জাহান্নামের নাম হাবিয়া, হাবিয়া নামক একটা দুজক আছে। ওই দুজক বলবে, এখন তুমি হাবিয়া নামক দুজকের উপর দিয়া ফুলসেরাতের রাস্তাটা পাড়ি দাও। সন্তান বলবে, আমি পারবো না, কোনো ব্রিজ ছাড়া যেমন নদী পাড়ি দেওয়া যায় না, এ হাবিয়া নামক ফুলসেরাত আমি পাড়ি দিতে পারবো না। তখন ওই সন্তানের আব্বাটারে ওই ফুলসেরাতের উপর শোয়া দেওয়া হবে, হাতগুলা থাকবে একবারে, পাউগুলা থাকবে একবারে। সন্তানকে বলবে, এবার বাপের বুকের মধ্যে পাড়া দিয়া ফুলসেরাত পার হও। জোরে কই পাড়া দিয়া? এখন আপনার ছেলে আপনার গায়ে পাও লাগলে দশ বার সালাম করে, করে না? যদি আদব বলা হয় আর কি। আপনার গায়ের সাথে পাও লাগলে আপনাকে ধরে সালাম করে, কিন্তু ওই ছেলে কেমনে আপনি বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে পার হবে? আমার বুঝে আসে না মুসলমান, একটু মনোযোগ, একটু ধৈর্য নিয়ে শোনেন। যদি আবার আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা কোরআন শিখতেছেন না, মনে করতেছেন মা বাপ কোরআন শিখায় নাই, মা বাপের বুকে ফাড়া দিয়া তো ফুলসেরাত পার হয়ে যাব, বয়স্ক হয়ে গেছি, আল্লাহর কোরআন আমি পড়তেছি না। না না না, আপনার জন্য ছাড় নাই। হুজুর কেন ছাড় নাই? তখন যখন আপনার প্রাপ্তবয়স্ক আপনি হয়ে গেলেন, নিজ দায়িত্বে যদি আপনি আল্লাহর কোরআনটা না শিখেন, তখন আপনি যখন আপনার বাপের বুকে পাড়া দিবেন, তখন বাপ্পু দুইজনে মিলা ওই দোজকের মধ্যে চলে যাবেন। আল্লাহর হস্তে আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি, আপনাদের যাদের এখনো পর্যন্ত প্রাপ্ত বয়স আছে, আপনারা আল্লাহর কোরআনটারে শিক্ষা গ্রহণ করেন। মা বোনেরা মনে রাখবেন, আপনার সন্তান আপনার বুকের মধ্যে পাড়া দিয়া ফুলসেরাত পার হওয়ার জন্য চেষ্টা করবে, যদি আপনি আপনার সন্তানকে আপনি কোরআন না শিখান। আর সন্তানরা যদি মনে করেন মা বাপ শিখায় নাই, আমার মা বাবার উপরে না দোষটা চাপবে, আপনি প্রাপ্ত বয়স থাকা অবস্থায় যদি আপনি কোরআন না শিখেন, তাহলে আপনিও এটার জন্য কবরে শাস্তি পাওয়া লাগবে। এবার আর একটু মনোযোগ দেন, আর একটু মনোযোগ দেন। অনেকে চিন্তা করে, হুজুর আমি তো বয়স্ক হয়ে গেছি, চোখে এখন আমি আর ভালো মতো দেখতে পাই না। আছেন এমন অনেক মানুষ, চোখে ভালো মতো দেখতে পাই না, হুজুর আমিও কি আল্লাহ তাআলার কোরআন শিখার চেষ্টা করব? বলবো হ্যাঁ মুসলমান, আল্লাহর নবীর হাদিস শরীফ আমি পড়তে যেয়ে পাইলাম, হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন দুনিয়ার জমিনের মধ্যে যখন কোরআন নাজিল হইল, আল্লাহর হাবিব বলেছেন তোমরা সময় পাইলে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করবা। একজন সাহাবী হাত তুলছেন, উনি যুদ্ধের মধ্যে আহত হয়েছিলেন, ওনার চোখগুলো হারায় ফেলছেন, মানে কানা, উনি চোখে দেখতেন না। উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার চোখ দিয়ে দেখতে পাই না, তাহলে আমি কেমনে আল্লাহর কোরআন তেলাওয়াত করব? নবী আমার বলতেছে আল্লাহর কোরআন রে মোহাব্বত করবা, ভালোবাসবা। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর যখন কোরআন নাযিল হয়েছে আপনি আমার বাড়ির সামনে একটা পাথরের মধ্যে কোরআন শরীফ লিখে রাখছিলেন। নবী গো, আমি যখনই সময় পাই ওই পাথরের মধ্যে আমি চুমন করি। বলে, ইয়া রাসূলুল্লাহ, এটার কারণে আমার কোনো লাভ হবে কিনা? এবার রাসূল বলেছেন, এটাকে মোহাব্বত করার কারণে আল্লাহ তাআলা তোমার এই কোরআনের সাথে হাসর করাইবেন। জবানটা খুইলা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যারা চোখে দেখেন না আল্লাহ কোরআনটা খুইলা কোরআনের দিকে তাকায় থাকবেন। যারা চোখে ঝাপসা দেখেন কোরআনটারে বুকের মধ্যে ধারণ করবেন, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার কোরআন তেলাওয়াতের বরকতে অসংখ্য পরিমাণ নিয়ামত, অসংখ্য পরিমাণ বরকত দান করবে। আল্লাহ যেন এমন বরকত থেকে আমাদেরকে মাহরুম বঞ্চিত না করে পড়েন, আমিন। আসেন সবাই আমরা মোহাব্বতে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করিয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزال ويكثر الزنا ويكثر الشرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
নিচে দিয়ে ঢুকে টান দিয়ে দেন সামনে দিকে।
وعلى آل মাওলানা। আরেকটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা। গোড়াটাকে ঠেলা দেন, গোড়াটা দিয়ে ঠেলা দেন আগে। মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আরে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায়রে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা আশিক বাবা জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। আপনারা নবী দেখতে চান কি চান না? বলেন তাহলে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। হায়রে এতবার দেখিও নবী, এতবার দেখিও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আসে কম না, বলেন মদিনা মদিনা নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলেন নবীর শ্রেষ্ঠ হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আসে কমমিনের ঠিকানা, বলেন মদিনা আসে কমমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি ওকে ভাই একটা দিকে দাও। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। কন্যা আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকে মতে গন্ধম খাওয়াইয়া, হেকে মতে গন্ধ ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইর না, কেহ মা বাবার খেদমত সাইর না। বলেন নামাজ না, কেহ মা বাবার খেদমত সাইর না। আমার নবীজির দরুদ ভইল না, আমার নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা গায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব? মুগুজির মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কত সুন্দর জায়গা। অল্প কিছুদিন হয় নবীর রওজা মুবারকের মধ্যে সালাম দিয়ে আসছি। আমি আমার নবীজির রওজা মুবারককে সালাম দিছি আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, অনেক আকাঙ্ক্ষা অনেক আশা ছিল আপনার রওজা মুবারকে আসবো, আল্লাহ আমার আশা পুরাইছে। ও নবী, এখন মনের মধ্যে একটা আশা, যেহেতু আপনার রওজা মুবারক দেখছি, মরণের আগে একবার আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আপনি নবীর দিদার নসিব করাইয়েন। আর নবীর রওজা মুবারকের সামনে দাঁড়াইয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনেক পাগলরা, আপনার অনেক উম্মতেরা বাংলাদেশের জমিনে ওয়াজ মাহফিলের মধ্যে যখন যাওয়া হয়, ওয়াজ মাহফিলের মধ্যে যাইলে আপনার ওই পাগলদেরকে লইয়া আপনি নবীর উপর দুরুদ সালাম প্রদান করি। ও নবী গো, মরণের আগে তাদেরকে একবার আপনার রওজা মুবারকের মধ্যে আইনেন। আমি মক্কা শরীফ থেকে মদিনা মদিনা শরীফ থেকে মক্কায় যাওয়ার পরে আমি আমার উমরা হজ শেষ করে আল্লাহর কাবাঘরের গিলাপটার মধ্যে ধরে বলছি, আল্লাহ, এ কাবাঘর অনেক মানুষকে দেখলাম যখনই আইসা প্রথম কাবাঘরের সামনে ঢুকে মানুষটার চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়ে। আমার সাথে কয়েকজন সৌদি আরব প্রবাসী, কেউ রিয়াদ থেকে কেউ দাম্মাম থেকে আসছেন, আইসা আমার সাথে হজ করছে। এরা বলছে, হুজুর আপনি যখন হজে আসবেন আপনার সঙ্গে আমরা উমরা করব।
এরা আমার সাথে একই সাথে যখন হজ করার জন্য মক্কার দিকে ঢুকে, আমি ডাইনে এবং বামে তাকাইলাম, আমার সাথে তিনজন ব্যক্তি, তারা তিনজনের চোখ দিয়া পানি পড়ে, কিন্তু আমার সাথে কথা বলতেছে। আমি অবাক হয়ে গেলাম, জিজ্ঞেস করলাম কি ভাই কান্দেন কেন? বলে হুজুর মক্কা মদিনা আসার বড় শখ ছিল, বড় আকাঙ্ক্ষা ছিল, এ আল্লাহর ঘরটা এটা দেখার জন্য মনের ভিতরে বড় শখ ছিল। আমি যে কান্দি আমি তো দেখে খেয়াল করি নাই, আপনি তাকাইছেন আমার চোখের দিকে তাকানোতে বলছেন হুজুর আমি জানি না কেন আমি কান্না করেছি। উনি বলতেছে হুজুর আল্লাহর কাবা ঘর দেখলে চোখের পানি চলে আসে, আগে অনেক ওয়াজের বয়ানের মধ্যে শুনেছি, কিন্তু এখন সত্যি এটা আমার জীবনে বাস্তবায়ন হয়েছে। কিন্তু আমার পাশে একজন ভাই ছিল মোহাম্মদ জাকারিয়া ভাই, বাড়ি হইল বাঞ্ছারামপুরে। ওনাকে দেখলাম আল্লাহর কাবা ঘরের চাদরটার মধ্যে ধইরা ধইরা হু হু করে কান্না করে দিছে। আমি জিগাইলাম ভাইজান কেন এমন করে কান্না করেন, কান্নার কারণটাকে আমার কাছে একবার বলবেননি? উনি বলে হুজুর আমার আব্বা আম্মা বড় কষ্ট করে আমার বিদেশ পাঠাইছে, আমি যে এখানে আসছি হুজুর আমার কান্না আসার কারণ হইল আমি গত মাসে আমার আম্মা জান উমরা করে আনিছি, কিন্তু হুজুর আমার আব্বা জান ঘরের মধ্যে আমরার একটা গোয়াই গরু ছিল, যেটার দুগ্ধ বিক্রি করে আমার আব্বা আমরা সংসার চালাইতো। হুজুর আমার আব্বা জান আমার বিদেশ পাঠানোর আগে আমরা ওই গরুটা বিক্রি করে দিছে, বিক্রি করে আমার আব্বা আমার সৌদি আরব পাঠায়। আমার যখন এয়ারপোর্টে আমার আব্বা নামায় দিয়া যায় তখন আমার বলছে ফুত ইনকাম করবি কথা সত্য, তবে ইনকাম করার পর যদি বেশি অর্থ কামাই করো আব্বা জান রে একবার আল্লাহর ঘরটা একবার দেখে আইনো। হুজুর আমি বিদেশ আসার অল্প কয়েকদিন পর আমার বাপ মারা গেছে, এখন আমার কাছে টাকা আছে কিন্তু আমার আব্বাটা নাই, আমার আব্বা জান অন্ধকার কবরে, আমি কান্না করি এই জন্য আমাদের টাকা আছে কিন্তু আমি টাকাটা দিয়ে আমার বাপটারে আমি মক্কা মদিনা দেখাইতে পারি নাই। এ বন্ধু আমার, এ তিনটা মিললা আমার দিগায়, তা আপনিও তো কান্দেন, আপনার চোখে পানি কেন? আমি বলছি আমি কান্না করি না, এটা আমার মনের আবেগ। আল্লাহর কাবাঘর দেখার জন্য মনে বড় ইচ্ছা ছিল। অনেক মানুষ মক্কা মদিনা যায়, মক্কা শরীফ যাইয়া হাজরে আসওয়াদে সুমা দিতে পারে না, দে সুমা পাথর, এ পাথরের কাছে যাইতে বড় কষ্ট হয়। আমি দশ দশ বার উমরা করার সময় দশ বারই উমরা করার পরে আমি কাবার ওই পাথরের মধ্যে সুমা দিছি। আমার সাথে একজন বাবা ছিলেন, আমাকে সন্তান ডাকছেন সাইদ কবির সাহেব, লন্ডনের ম্যানচেস্টারে থাকে। উনি আমারে কয় তোমার শরীরে শক্তি আছে বিদায় তুমি এখানে চুমা দিছ, বিদায় তাওয়াফ করে যেই দিন চলে আসবো। আমি কইছি আব্বা আমার আরেকটা বার চুমা দেওয়ার সুযোগ দেন। কয় তুমি তো বারবার দিছো, এখন আবার কেন দিবা?
আমি কইছি এই পাথরটায় সুমা দিলে নাকি জীবনের গুনাহ মাফ হয়ে যায়। তবে সাবধান, পরের হক মাইরা, হারাম খাইয়া, সুদের টাকা খাইয়া জমি দখল করে ওই কাবায় যাইবা, হাজরে আসওয়াদ পাথরে সুমা দিবা গুনাহ মাফের লাইগা। কিন্তু এই পাথরে যে মানুষের গুনাডি থাকবো, এই গুনাডি পর্যন্ত কান্দে লইয়া মক্কা মদিনা থেকে আইবা। কিন্তু এমন অনেক মানুষও তো আছে মুগুজি এলাকায় যারা সুদের টাকা খাইয়া হজ করে, গোশের টাকা খাইয়া হজ করে, পরের হক খাইয়া হজ করে। এমন বালা মানুষ Barura মুগুজিতে নাই। দোয়া করিলেছে আমার লাগে একজনে, কষ্ট হইতেছে আপনার আর তাবারুকও চললেছে। হ্যাঁ রাজি আছেন তো ইনশাল্লাহ? তাই লড়সর কিন্তু করণ যেত না, কালেকশনও শেষ, শুধু ওয়াজ। কি করেন আপনারা? রাজি আছেন তো ইনশাল্লাহ? না, আজ্ঞানের এই কষ্ট আমি দিতে পারতাম না, কারণ তারা বইয়া জায়গা গরম করছে, আবার এই কি ঠান্ডা জায়গা বইব? যেমনি আছে এমনি থাক। আচ্ছা বইও, গজল সবসময় হইব। আমি বড় কষ্ট করে আইছি। আমি গত পরশু দিন সিরাজগঞ্জের শাহজাদপুর, ওই যে পাবনার প্রায় কাছাকাছি মাহফিল শেষ কইরা রওনা দিয়ে বাইতে আইতে সকাল সাড়ে সাতটা। আচ্ছা সাড়ে সাতটা দিয়ে ঘুমাইতে গেলে ঘুম হয় কোনোরকম কইরা গতকালকে মাহফিলে গেছি। ঘুম এখনো ক্লিয়ার ফুটতাছে না, ওই যে মোটামুটি শুরু হয়েছে মাহফিল চলতাছে। আর মুগুজি মোটামুটি মাঝখান দিয়ে যে গ্যাপ দিছি, এই মুগুজি কিন্তু এই প্রথম আইছি। আবার বহুত দিন পরে তাও সুহেল ভাই কল দেওয়াতে আমি আমার এই এই ডেটটা খালিও না, আমি ফোন দেওয়া না, আমি কইছি ভাই ডেটটা খালি হয়েছে মাত্র, একটা লোক মিশা কথা কনে ডেট কেটে দিছে। আমি জীবন মানুষের মাহফিল মিস করি না, কিন্তু মিশা কথা আর যদি কথা উগ্র হয় তাহলে আর হেতার লগে আমার সম্পর্ক নাই। পরে কইছি এই ডেটটা আপনি নেবেন, হুজুর আমরা একটু বইয়া জানাইতেছি, পরে জানাই মাহফিলটা কনফার্ম করছে। তা আমি আস্তে আস্তে কথা বইলা চেষ্টা করবো আপনাদের মনোরঞ্জন বলেন, কান সুখ বলেন, আর ওয়াজ হেদায়েত বলেন, সব দিক টাচ করার জন্য। মক্কা মদিনার আবেগ তো প্রকাশ হইছে, আবার যখন সুদ ঘুষের কথা কইছি তখন একটা গরম আওয়াজ হইছে, তার মানে বোঝা গেছে আপনারা সবাই ভুক্তভোগী, এমন লোক এলাকায় আছে, ঠিক না? আবার এডির কিন্তু সবচাইতে লম্বা লম্বা কথা সাদোয়ানে বলে এডির আগে, এই কথা কন না কেন? মসজিদের সভাপতি সেক্রেটারি বানাইতেন কইবেন এডি দিয়ে হাজির, আমারে বানা, আমি মসজিদের সিডি দিমু, মসজিদের টাইসটি আমি করে দিমু। তা আপনারা যে এটা বানাইছেন, আপনারা যদি টাইস আর